আজকে ষোলোই নভেম্বর আজকে ষোলোই নভেম্বর আজকে মীর মোশাররফ হোসেন ভাই আমাদের যশোদল ইউনিয়নের কৃতি সন্তান, উনি আজকে আমাদের এই শ্রমিক অধিকার পরিষদে যোগদান উপলক্ষে আজকে আমরা ওনাকে নতুনভাবে এই কমিটিতে মানে যুক্ত করার জন্য আজকে যে সিদ্ধান্ত নিয়েছিলাম এবং ওনার এই ধরনের ওনার মতো যারা যারা আছেন, যারা যারা এই সময়ে সামনে নির্বাচন আমাদের দলে আসতেছেন বা আসতে যাচ্ছেন, আমরা ওনাদের মতো বড় ভাইদেরকে আমাদের পাশে পেয়ে আমরা অনেক কৃতার্থ। আমরা আশা করি আমরা বিপিনুর ভাইয়ের যে লক্ষ্য, যে লক্ষ্যে আমরা কাঙ্ক্ষিত নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্যে ওনাদের মতো ভাইদেরকে পাশে পেলে আরও আমরা খুব সঠিকভাবে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আমার তরফ থেকে এবং আমার সভাপতি, আমাদের পুরো জেলা শ্রমিক থেকে মীর মোশাররফ হোসেন ভাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ইনশাল্লাহ আমরা আশা রাখি উনি যে লক্ষ্যে আমাদের দলে যোগদান করেছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে তিনি আমাদের দলকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট ভূমিকা রাখবে ইনশাল্লাহ।
আমি
আবার আবার শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বাংলাদেশে যারা আমাকে দেখছেন, আমি ভিপি নূরের আদর্শে অনুপ্রাণিত হয়ে কিশোরগঞ্জ জেলা শাখার শ্রমিক অধিকার পরিষদের সভাপতি হিসাবে বলছি, ঢাকা বিভাগের যুগ্ম আহ্বায়ক আমি আমি নুরুল হক সরকার, শ্রমিক অধিকার পরিষদের। তো আমাদের ভিপি নূরকে ভালোবেসে জনতার অধিকার আমাদের অঙ্গীকার এই স্লোগানকে সামনে রেখে ভিপি নূরের আদর্শকে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের ঐক্য হিসেবে একত্রিত কাজ করবে এই অঙ্গীকার ব্যক্ত করে আজকে কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি হিসাবে আমি একটি কথা বলতে চাই। আপনারা জানেন ভিপি নূরের দলটাকে সুসংগঠিত করার স্বার্থে প্রত্যেকটি মানুষ সাড়া দিচ্ছে। কিশোরগঞ্জের মধ্যে আমাদের আরেক ভাই যশোদলের কৃতি সন্তান মীর মোশাররফ হোসেন ভাই, উনি আমাদের দলে আত্মনিয়োগ করেছে, তাকে কিশোরগঞ্জ জেলা কমিটিতে সহসভাপতি হিসাবে সংযুক্ত করা হইল। আপনারা সকলেই উনি ভিপি নূরের আদর্শ অনুপ্রেরিত কাজ করবে। আমার সাথে আমার জেলা কমিটির সভাপতি আছে, সাধারণ সম্পাদক আছে সরি ইমতিয়াজ হোসেন লস্কর পাপ্পু সাহেব, এবং আজকে যে কমিটিতে যুক্ত হয়েছেন আমার আরেক সহযোদ্ধা আমার ভাই কিশোরগঞ্জ জেলা কমিটির শ্রমিক অধিকার পরিষদের সহসভাপতি হিসাবে মীর মোশাররফ হোসেন ভাই, উনি উনার মত ব্যক্ত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আঠারোই নভেম্বর, ষোলোই নভেম্বর আমরা কিশোরগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের জেলা কার্যালয়ে উপস্থিত হয়ে আমি মীর মোশাররফ হোসেন, যশোদল পাঁচ নং যশোদল ইউনিয়ন কিশোরগঞ্জ সদর থানার অন্তর্ভুক্ত আমার জন্মভূমি। আমি বিপিনুর ভাই, যিনি গণ অধিকার পরিষদের চেয়ারম্যান, তার রাজনৈতিক পারফরমেন্স আমার কাছে ভালো লেগেছে, উন্নয়নের চিন্তা চেতনা আমার কাছে ভালো লেগেছে। সেই জন্যেই আমি মনস্থির করেছি গণ অধিকার পরিষদের লক্ষিত সংগঠন শ্রমিক অধিকার পরিষদ কিশোরগঞ্জ জেলা কমিটিতে যোগদান করব। কিশোরগঞ্জ জেলা কমিটির নেতৃবৃন্দ যারা আছেন তারা আমাকে অত্যন্ত মূল্যায়ন করেছে, আর সেই মূল্যায়নের স্বার্থে আমি আমার নিজেকে নিয়োজিত রেখে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং বাংলাদেশের বাংলাদেশের এবং কিশোরগঞ্জ জেলার সর্বস্তরের মানুষের কাছে আমার আমার বিবেকের অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জানাই এবং আমার আমার সংগঠনের সার্বিক উন্নয়নের জন্য সবাইকে আমি অনুরোধ জানাই আমাকে সহযোগিতা করার জন্য, আমার সংগঠনের উন্নয়নমূলক কাজ করার জন্য। আমার নেতা বিপিনুর যেভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশকে উন্নত শিখরে নেওয়ার জন্য, সেইভাবে আমাকে আমাকে এবং আপনাদের সকলকেই সহযোগিতা করতে হবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আপনাদের সবার কাছে আমার নেতা বিপিনুরের জন্য এবং রাশেদ খানের জন্য দোয়া চেয়ে, আমার জন্য দোয়া চেয়ে এবং আমার কিশোরগঞ্জ জেলার সভাপতি নুরুল হক সাহেব সরকার সরকার এবং ইমতিয়াজ হোসেন পাপ্পু ভাইকে আপনারা সবাই দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম। সবার দীর্ঘ।
আজকে ষোলোই নভেম্বর আজকে ষোলোই নভেম্বর আজকে মীর মোশাররফ হোসেন ভাই আমাদের যশোদল ইউনিয়নের কৃতি সন্তান, উনি আজকে আমাদের এই শ্রমিক অধিকার পরিষদে যোগদান উপলক্ষে আজকে আমরা ওনাকে নতুনভাবে এই কমিটিতে মানে যুক্ত করার জন্য আজকে যে সিদ্ধান্ত নিয়েছিলাম এবং ওনার এই ধরনের ওনার মতো যারা যারা আছেন, যারা যারা এই সময়ে সামনে নির্বাচন আমাদের দলে আসতেছেন বা আসতে যাচ্ছেন, আমরা ওনাদের মতো বড় ভাইদেরকে আমাদের পাশে পেয়ে আমরা অনেক কৃতার্থ। আমরা আশা করি আমরা বিপিনুর ভাইয়ের যে লক্ষ্য, যে লক্ষ্যে আমরা কাঙ্ক্ষিত নির্বাচনের দিকে আগে যাচ্ছি, সেই লক্ষ্যে ওনাদের মতো ভাইদেরকে পাশে পেলে আরও আমরা খুব সঠিকভাবে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আমার তরফ থেকে এবং আমার সভাপতি, আমাদের পুরো জেলা শ্রমিক থেকে মীর মোশাররফ হোসেন ভাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ইনশাল্লাহ আমরা আশা রাখি উনি যে লক্ষ্যে আমাদের দলে যোগদান করেছেন ইনশাল্লাহ ভবিষ্যতে তিনি আমাদের দলকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট ভূমিকা রাখবে ইনশাল্লাহ।